বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আবারও আরেকটি ক্লাসে অ্যাটেন্ড হওয়ার তৌফিক দান করেছেন। তো যাই হোক, গত সপ্তাহে আমরা যে শেষ ক্লাস করেছিলাম ওই ক্লাসের মধ্যে আমাদের কিছু মাসদার দিয়েছিলাম, আপনাদের মনে আছে?
জি হুজুর। জি হুজুর।
মাসদার অনুযায়ী ইনশাআল্লাহ আমি এখন কিছু প্রশ্ন করব। প্রশ্ন করার পর উত্তর আপনারা দেন, তারপর আমরা ইনশাআল্লাহ নতুন একটা সবক শিখব। অনেকদিন হয়ে গেছে, প্রায় 5 দিন হয়ে গেছে, আশা করি ইনশাআল্লাহ সবাই পড়েছেন, শিখেছেন। প্রথমত মুমিন ভাই, আপনি বলুন, বাবে জরবা ইয়াজরিবু থেকে, হ্যাঁ, বাবে জরবা ইয়াজরিবু থেকে আল কিযবু এর অর্থ কি? আল কিযবু,
শুনতে পাচ্ছি না।
এটা আমাকে শুনতে পাচ্ছেন ক্লিয়ার?
এবার পাচ্ছি।
হ্যাঁ, আল কিযবু মাসদারের অর্থ কি? আল কিযবু
আমি হুজুর মানে বুঝতে পারছি ঠিক কথাটা কেমন কেটে আসছে।
ইদ্রিস ভাই শুনতে পাচ্ছেন?
জি হুজুর।
সকলে মিউট করুন, সকলে মিউট। হ্যাঁ মুমিন ভাই, আমি বলছি আল কিযবু মাসদারের অর্থ কি এবং এই আল কিযবু মাসদার দিয়ে ফেলে মাজি এর গর্দান টানুন।
আল কিযবু ওস্তাদ মানে মিথ্যা বলা। ওস্তাদ হচ্ছে আল কিযবু মানে মিথ্যা বলা।
জি, মিথ্যা বলা ঠিক আছে।
মানে কোনটার মাঝে মানে কি দিয়ে মাঝে টানবো? আমরের ওস্তাদ?
আপনি আমাকে শুনতে পাচ্ছেন না?
না, এই পাচ্ছি সবাই।
বলছি আল কিযবু দিয়ে ফেলে মাজি এর গর্দান টানুন।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাযাবা কাযাবা কাযাবু কাযাবাত কাযাবাতা কাযাবনা কাযাবতা কাযাবতুমা কাযাবতুম কাযাবতি কাযাবতুমা কাযাবতুন্না কাযাবতু কাযাবনা।
হ্যাঁ মাশাআল্লাহ। গোলাম মোস্তফা ভাই, আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল ফাহমু দিয়ে, আল ফাহমু শব্দের অর্থ কি এবং এটা কোন বাবের মাসদার বলুন।
বোঝা। আর ফাহমু অর্থ হচ্ছে বোঝা।
মাশাআল্লাহ, এটা কোন বাব থেকে আসছে?
এটা হচ্ছে সামিয়া ইয়াসমাউ, এটা এখান থেকে।
মাশাআল্লাহ, আপনি মাজির গর্দানগুলো টানুন আল ফাহমু দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাহিমা, ফাহিমাত, ফাহিমাতু, সরি মাঝে, আচ্ছা। ফাহিমা, ফাহিমা, ফাহিমু, ফাহিমাত, ফাহিমাতা, ফাহিমনা, ফাহিমতা, ফাহিমতুমা, ফাহিমতুম, ফাহিমতু, ফাহিমতুমা, ফাহিমতুন্না, ফাহিমতু, ফাহিমনা।
মাশাআল্লাহ, ধন্যবাদ, জাযাকাল্লাহ। মাহমুদুল হাসান ভাই আপনি বলুন। আল্লাহ, আর রুকুবু, আর রুকুবু এর অর্থ কি এবং এটা কোন বাবের মাসদার?
জি জি। রুকুবু হচ্ছে আরোহণ করা।
মাশাআল্লাহ, জি, কোন বাব থেকে আসছে এটা?
এটা হচ্ছে নাসরা ইয়ানসুরু।
না না না, সামিআ ইয়াসমা,
সামিআ ইয়াসমাউ। জি আচ্ছা জি।
মাজির গর্দান টানেন আপনি, মোজারেরটা টানেন, দুঃখিত, মোজারের বলুন।
মুদারে ইয়ারকুবু ইয়ারকুবানি ইয়ারকুবুনা তারকুবু তারকুবানি
আচ্ছা, ইয়ারকুবু, ইয়ারকুবু কেন হবে? সামিআ ইয়াসমউ নাকি ইয়াসমাউ?
ইয়াসমাউ।
তাহলে ইয়ারকুবু কেন হলো?
ইয়ারকাবু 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 ইয়ারকাবানি ইয়ারকাবুনা তারকাবু তারকাবানি ইয়ারকাবনা তারকাবু তারকাবানি তারকাবুনা তারকাবিনা তারকাবানি তারকাবনা আরকাবু নারকাবু।
জি বলুন। মাশাআল্লাহ, জি ধন্যবাদ। মিউট করে নিন। ভাই আপনি বলুন। আল গসলু এর অর্থ
আল গোসল ধোয়া।
মুজারের গর্দান টানুন,
জি হুজুর।
ফেয়ালে মুজারে এর গর্দান টানুন।
হ্যাঁ হুজুর। ইয়াগসিলু ইয়াগসিলানি ইয়াগসিলুনা তাগসিলু তাগসিলানি ইয়াগসলিক ইয়াগ তাগসিলু তাগসিলানি ইয়াগলিসনা। জানো তাগলিসু তাগলিসানি। জি।
আবার শুরু থেকে বলুন,
ইয়াগলিসু ইয়াগলিসানি ইয়াগলিসুনা তাগলিসু তাগলিসানি ইয়াগলিসনা ইয়াগলাসু।
আবার বলুন। ইয়াগলা নাকি ইয়াগসি?
আচ্ছা ইয়াগসি হচ্ছে ইয়াগসি হবে
আপনার এত আওয়াজ আসছে কেন?
ইয়াগ ইয়াগ ফ্যানটার আওয়াজ হচ্ছে।
জি বলুন এবার।
ইয়াগসিলু ইয়াগসিলানি ইয়াগসিলুনা তাগসিলু তাগসিলানি ইয়াগসিলনা তাগসিলু তাগসিলানি তাগসিলুনা তাগসিলিনা তাগসিলানি তাগসিলনা আগসিলু নাগসিলু।
মাশাআল্লাহ, ধন্যবাদ। আবার মুমিন ভাইয়ের কাছে আসি। মুমিন ভাই আপনি বলুন, আল মাগফিরাতের অর্থ কি?
জি মাফ করা।
কোন ভাবের মাসদার?
এটা বাবুল দরাবা ইয়াদরিবু।
মাসদারের গর্দান টানেন আল মাগফিরাত দিয়ে।
মুদারি গদন একটু কঠিন লাগে।
দরবা ইয়াদরিবু বলছেন না, ইয়াদরিবুর মতো বাকি গর্দানগুলো টানেন।
ঠিক আছে। ইয়াগফিরু ইয়াগফিরু ইয়াগফিরু, তারপর কি হবে? ইয়াগফিরান।
হ্যাঁ, ইয়াগফির ইয়াগফিরানি।
ইয়াগফিরু ইয়াগফিরানি ইয়াগফিরু ইয়াগফিরুনা তাগফারু তাগফারু।
ফা হয়ে গেল কেন? ইয়াগফি বলছেন তো তা ফা হবে কেন?
তাগফিরু তাগফিরু।
কি বলুন?
তাগফিরানি
ইয়াগফিরনা।
ইয়াগফিলনা
তাগফির তাগফিরনা ইয়াগফিরনা তাগফিরু তাগফিরানা তাগফিরুনা।
তাগফিলু তাগফিলু তাগফিরানি তাগফিলুনা তাগ তাগ তারপর কি তাগফিলিনা হবে? তাগফিলিনা তাগফিলানি তাগফিলনা আকফুল আকফালু নাগফিলু।
তাগফিরু।
হ্যাঁ, আকফিলু নাগফিলু।
আচ্ছা আচ্ছা, গোলাম মোস্তফা
বোধহয়।
আপনি বলুন, হাসা আরবি কি? হাসা।
উস্তাদজি, আমি একটু ছুটি চাচ্ছিলাম। আমি একটা অনুষ্ঠানে আসছি, এখান থেকে জয়েন করছিলাম আর কি।
ও আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
মাহমুদ ভাই আপনি বলুন। মাহমুদ ভাই ছুটি চাইছেন না? গোলাম মোস্তফা ভাই আপনি বলুন, হাসা আরবি কি?
আর-রিহু।
মাশাআল্লাহ। আর ইদ্রিস ভাই আপনি বলুন, রোপণ করা আরবি কি? রোপণ করা।
আল গরসু।
ধন্যবাদ। ঠিক আছে, সবাই মিউট করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি আরবিতে জমির মোট 5 প্রকার। লিখুন, জমির মোট 5 প্রকার। এছাড়াও বিভিন্ন কিতাবে জমিরকে 6 ভাগেও বিভক্ত করা হয়েছে। তবে আমরা
জাল মিম র।
দদ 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 মিম ইয়া র দমির, দদ মিম ইয়া র দমির। বাংলা লিখতে চাইলেও লিখতে পারুন। জমির, জমির মোট 5 প্রকার। লিখছেন সবাই?
জি।
জমির মোট 5 প্রকার।
জি হুজুর। জি।
5 প্রকারের 1 নাম্বার জমিরে মারফুয়ে মুত্তাসিল। জমিরে মারফুয়ে মুত্তাসিল। আচ্ছা আমি লিখে পাঠাচ্ছি, হ্যাঁ
জি একটু পাঠান, কঠিন হয়ে যাচ্ছে।
যে আমি লিখে এখনই পাঠাচ্ছি। আচ্ছা আমি এটা পাঠাচ্ছি, আমি বাকিগুলো বলতেছি। হ্যাঁ, আমি শুধু বলে দিচ্ছি জমির মোট হচ্ছে 5 প্রকার। আমি এটা লিখে পরে পাঠাচ্ছি আপনাদের হোয়াটসঅ্যাপের গ্রুপে, ওখান থেকে আপনারা সবাই নিজেদের খাতায় লিখে নেবেন, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ। হুজুর মিম রা ফা ওয়াও আইন মারফুই, মারফুয়ে মিম তা সিন লাম মুত্তাসিল না?
আচ্ছা
মুত্তাসিলে কি সৎ হবে?
আমি লিখে পাঠাচ্ছি একটু পর, আপনারা আমার কথাগুলো শুনুন। প্রথমত কথা হচ্ছে জমির এগুলো হচ্ছে সর্বনাম। কিছু জমিন আছে এটা ফেয়ালের সাথে লেগে আসে, আর কিছু জমির আছে ফেয়াল থেকে পৃথক হয়ে আসে। আমরা জাস্ট এই শব্দের অর্থগুলো আগে শিখি। মুত্তাসিল মানে হচ্ছে মিলিত। মুত্তাসিল শব্দের অর্থ কি বলুন তাড়াতাড়ি? মুত্তাসিল।